আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে দিব আপনাদেরকে খুবই চমৎকার, যারা কারখানা থেকে কাপড় নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দিব আপনাদেরকে একেবারে ফ্যাক্টরি যে দামটা আছে, পাইকারি মূল্য আছে, ওই পাইকারি মূল্য আপনাদেরকে দিব এই কালেকশনগুলো। তো আজকে দেখাবো রাঙ্গুলি। তো দেখেন আজকে রাঙ্গুলিগুলো খুবই চমৎকার ডিজাইনগুলো। এখানে আমি একটা করে খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু কালার আছে চারটা করে, একটা ডিজাইনের চারটা কালার। আপনি ইচ্ছে মতো আপনার যেটা যত পিস মনে চায় নিতে পারবেন, তবে সর্বনিম্ন 10 পিস। আপনার যেই কালারটা পছন্দ ওই কালারে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা যেমন একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার মানে হোয়াইট কালার, অফ হোয়াইট কালারের মধ্যে অ্যাশ এবং অফ হোয়াইটের কম্বিনেশন, চমৎকার ডিজাইন একটা। তো এটার মধ্যে কিন্তু আরও কালার আছে। দেখেন এটার মধ্যে আরও তিনটা কালার আছে। এখন আপনি স্ক্রিনশট নেবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট নেবেন। whatsapp বা imo তে আপনার যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। whatsapp বা imo তে আপনার স্ক্রিনশট দিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রথমে স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন। ভিডিও কলে দেখে দেখে তারপর অর্ডার করবেন। আপনার যেটা স্ক্রিনশট পাঠাইছেন ওটা ঠিক আছে কিনা দেখবেন। দেখার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স দেবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকে আপনারা দেখতেছেন আমাদের এখানে রাঙ্গুলির মধ্যে। এগুলো কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 680 টাকা দিচ্ছে আপনাদেরকে এই রাঙ্গুলিগুলো। খুবই চমৎকার সুপারহিট কালেকশন, মানে কালার কস্ট গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং রং কস কিন্তু অনেক চমৎকার কালেকশনগুলো। অবশ্যই এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। সর্বনিম্ন 10 পিস নিতে হবে। হ্যাঁ, যারা অনলাইনে নেবেন বা মানে কুরিয়ার সার্ভিসে নেবেন তারা দোকানে সরি তারা আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাবো না, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন ইনশাআল্লাহ। ডেলিভারি চার্জ কন্ডিশনস আছে আপনার। আপনার যদি চান দোকানে আসতে পারবেন। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। দেখেন এটা দেখেন আরও তিনটা কালার আছে এখানে, মানে প্রতিটা ডিজাইনের এমন প্রতিটা ডিজাইন দেখেন এত চমৎকার ডিজাইনগুলো, এত সুন্দর কালারগুলো। মানে এটা তো একটা কালার খুলে দেখাইছি, এই ডিজাইনের মধ্যে আরও তিনটা কালার আছে। আর দেখেন এই ডিজাইনের মধ্যে আরও তিনটা কালার আছে, ওই তিনটা কালার কিন্তু আপনি ইচ্ছা মতো যে ভাই এটা এটা দিয়ে দেন, আপনার স্ক্রিনশট নেবেন, এরপর whatsapp বা imo তে টিকমার্ক দিয়ে দিয়ে দেবেন, ভাই এই কালার দরকার, এই কালার দরকার, এই কালার পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেবো। সর্বনিম্ন 10 পিস। দাম তো বলে দিলাম, এক পিসের দাম মাত্র 680 টাকা, 10 পিসের দাম 6800 টাকা। দেখেন কত চমৎকার কালারগুলো, কালারের গ্লাসগুলো দেখেন খুবই চমৎকার, মানে কালারের যেই বাহারটা আছে এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সব থেকে সেরা মানের কালার আজকে আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রতিটা প্রিন্ট কিন্তু একেবারে নিখুঁত প্রিন্টের কাপড়গুলো হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা বাজেট, প্রতিটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অবশ্যই আপনারা খুব ভালো সেল করতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতেছেন আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরহাট থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে আপনার যে পছন্দগুলো মানে যেই কালেকশনগুলো পছন্দ হয় ওই কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে। যাই হোক আজকে কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়েছি, আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।